যে আজকের দিনে দাঁড়িয়েও তৃণাঙ্কুর ভট্টাচার্য তৃণমূল আঁকড়ে কেন?
আমি তৃণমূলটা কোনো নিজের ব্যবসায়িক স্বার্থে করি না।
২৮শে আগস্ট তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আসছে।
আমরা যারা তৃণমূল ছাত্র পরিষদ করি তারা বলি দ্বিজ, মানে দুটো জন্মদিন যায়। দিদি আমাকে পিঠে হাত চাপড়ে বলেন ভালো করে করো, কিছু দূর গিয়ে আবার ঘুরে বলেন তোমরাই রাজনীতির ভবিষ্যৎ।
বহুবার কল্যাণ ব্যানার্জি বিভিন্ন বিষয়ে ছাত্র পরিষদকে, এমনকি আপনাকেও নাম তুলে বিভিন্ন কথা বলেছেন, খারাপ লাগে? তৃণমূল ছাত্র পরিষদের কাছে বড় প্রতিদ্বন্দ্বী কে, এবিভিপি না এসএফআই? তো এই ছাত্র সংসদ নির্বাচন নিয়ে তৃণমূল ছাত্র পরিষদ কতটা কনফিডেন্ট?
যে দলের পলিটিক্সই করুক না কেন, সমাজকে তারা কিছু ফিরিয়ে দিক। যদি আমায় ভূতের রাজে বর দেয়, আমি দুটোর কম্বিনেশন চাই। আর তারা ভালো করে পড়াশোনা করুক সবার আগে, খেলাধুলো করুক, অল্প অল্প প্রেম টেমও নিশ্চিতভাবে করবে, কিন্তু সেটা যেন কোনোভাবে তারা পিছলে না যায়, যাতে জীবনের ক্ষতি হয়।
আজ আমরা যে বিশেষ অতিথির কাছে এসেছি তার পরিচয় আলাদা করে দরকার আছে বলে আমার মনে হয় না। অত্যন্ত পরিচিত মুখ, যারা রাজনীতি নিয়ে নাড়াঘাটা করেন তারা সবাই চেনেন। আজ আমরা এসেছি তৃণমূলের ছাত্র পরিষদের রাজ্য সভাপতি শ্রী তৃণাঙ্কুর ভট্টাচার্যের কাছে। দাদা, আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে বিরোধীরা প্রচুর অভিযোগ করে এই তৃণমূলের বিরুদ্ধে, আজকের দিনে দাঁড়িয়েও তৃণাঙ্কুর ভট্টাচার্য তৃণমূল আঁকড়ে কেন?
কেউ কি নিজের মাকে বদলাতে পারে? আমরা যারা দলটা করি তার প্যাশন থেকে করি, কোনো স্বার্থের জন্য না। আমার নাম যদি শুভেন্দু অধিকারী হতো, নিজের পেছনে এতগুলো দুর্নীতি থাকতো, এত চাপ হতো, তাহলে আমি হয়তো বদলাতাম। কিন্তু আমার শুভেন্দুবাবুর মতন দুর্নীতিও নেই, আবার আমি তৃণমূলটা কোনো নিজের ব্যবসায়িক স্বার্থে করি না। তৃণমূল করছি, করব। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আবেগ, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের আইকন। আমি বিশ্বাস করি আগামী দিনে তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস, এটা এইভাবেই ধাপে ধাপে উন্নত হবে।
২৮শে আগস্ট তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আসছে, আপনার জন্য দিনটা স্পেশাল তো?
নিশ্চিতভাবে স্পেশাল। আমরা যারা তৃণমূল ছাত্র পরিষদ করি তারা বলি দ্বিজ, মানে দুটো জন্মদিন যায়। আমরা যখনই ক্যালেন্ডার আসে, আমার নিজের জন্মদিন আমার 2 জানুয়ারি, আমি নিজের জন্মদিন কোন বারে পড়েছে সেটা নিশ্চিতভাবে একটা হিসাব করি, বা আমাদের প্রত্যেকটা ছাত্র পরিষদে সবাই করে, প্রত্যেকটা মানুষই করে। ঠিক তার সঙ্গে সঙ্গে 28 আগস্ট কোন বার পড়েছে এবং সেই বার অনুসারে আমাদের কীভাবে উদযাপন করি, মানে একটা বার রোববার পড়েছিল, টেনশন ছিল সকল, আরে রোববার পড়ে গেছে কী হবে। তো যাই হোক, আলটিমেটলি খুব ভালোভাবে হয়েছে এবং এবছরও বৃহস্পতিবার পড়েছে, খুব ভালোভাবে হবে বিশ্বাস করি।
আপনি দীর্ঘদিন এই ছাত্র রাজনীতিতে আছেন, কোনো স্মরণীয় ঘটনা মনে পড়ে?
প্রচুর স্মরণীয় ঘটনা আছে, প্রচুর, মানে এখনও একটা ডিনোট করা যাবে না। আমার প্রথমবার মনে পড়ে আমি যখন আমি যখন ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে মাস্টার ডিগ্রি করছি মাইক্রোবায়োলজির ছাত্র হিসেবে, আমি তখন ইউনিভার্সিটির প্রেসিডেন্টও। আমার সুযোগ হয়েছিল নেত্রীর সঙ্গে দেখা করা। ব্যারাকপুর সুকান্ত সদনে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং হয়েছিল। সেখানে নেত্রী সে সময় ঘোষণা করেছিলেন যে বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্রনেতাদের বা ছাত্রছাত্রীদের ডেকে নেবে। তো সেখানে গেছিলাম, আমার নেত্রীর সঙ্গে কথা বলার সুযোগ হয়েছিল, দুবার হয়েছিল ইনফ্যাক্ট, একবার বাংলায় একবার ইংলিশে। তো সেই সময় দিদি বলেছিলেন, দিদিকে আমি দেখা করার একটা সুযোগ হয়েছে, দিদিকে আমার ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা একটা ছোট্ট জিনিস বানিয়েছিল, সেটা আমি দিদিকে দেওয়ার সুযোগ পেয়েছিলাম। তো দিদিকে যখন প্রণাম করেছিলাম, দিদি জিজ্ঞেস করেছিলেন কী পড়ি কী করি। দিদিকে এখন জানাই, দিদি তখন, আমি তখন প্রণাম করি দিদিকে, দিদি আমাকে পিঠে হাত চাপড়ে বলেন ভালো করে করো। কিছু দূর গিয়ে আবার ঘুরে বলেন তোমরাই রাজনীতির ভবিষ্যৎ। এই যে তোমরাই রাজনীতির ভবিষ্যৎ কথাটা আমার আগামী দিনে 2015-16 সালের ঘটনা হলেও আমাকে আগামী দিনে অনেকটা উৎসাহিত করেছে। আমি তখন জাস্ট একটা ইউনিভার্সিটির ছাত্র, নেত্রী আশীর্বাদ পাওয়ার পর তার সঙ্গে কথা বলা, তাকে ফার্স্ট টাইম এত কাছ থেকে দেখার যে অনুভূতি, সেটা আজকেও যখন মনে পড়ে আমি শিহরিত হই। এরকম অনেক ঘটনা আছে। যখন প্রথমবার নির্বাচনে যখন কলেজ থেকে দাঁড়িয়েছিলাম, আমরা হেরে গেছিলাম, সেই হার থেকে শিক্ষা নেওয়া, আমরা হেরে গেছিলাম অপোজিশনের কূটনীতির কাছে, ছাত্রছাত্রীর সমর্থন আমাদের কাছে ছিল কিন্তু হেরে গেছিলাম। আমাদের ভোটারদের আমরা আনতে পারি, অপোজিশন ভোটারদের এনেছিল। দেখুন হার হারই হয়, আমি কোনো জায়গায় বাহানা দিতে চাইনি। সেই অনুভূতি, প্রথমবার ইউনিয়ন জেতার অনুভূতি, আজ রাজ্য কমিটিতে আসার অনুভূতি, রাজ্য সভাপতি যেদিন আমি ঘোষণা হই সেদিন আমার বাবা অ্যাপোলোতে ভর্তি। হুট করে ঘোষণা হয় সন্ধ্যেবেলা 6টা নাগাদ, তখন বাবার সঙ্গে বসে অ্যাপোলোতেই টিভিতে দেখছি যে বাবা তখন প্রেস মেকার বসেছে, সেই সময় আমি বাবা একসঙ্গে দেখছি। এই প্রথমবার মনে হয়েছিল বাবা বোধহয় একটু যাক কোনো একটা বিষয় হয়তো ছেলেকে নিয়ে একটু হলেও গর্ব অনুভব করছেন, তার একটা অনুভূতি, অনেক অনুভূতি। এই 28শে আগস্টে প্রত্যেকটা 28শে আগস্ট সফল হওয়ার পর প্রত্যেকটা ছেলে মেয়ে যখন এসে বলে দাদা আমি আমাদের এখান থেকে এত ছেলে মেয়ে এসছে, দাদা এই করেছি, সেই অনুভূতি। আবার এই রাজনীতি করতে করতে এমন অনেক অনুভূতি হয়েছে, এগুলো খুব বেদনাদায়ক। আমার কোনো ছেলে যদি অ্যাক্সিডেন্টে মারা যায়, আমার যেমন জেলার সভাপতি ছিল নরেন, মারা গেছে, যাদের সঙ্গে ভীষণভাবে অ্যাটাচড হয়ে যায়, ধরুন কালকে সেই ছেলেটা শুনছি হচ্ছে বাইক অ্যাক্সিডেন্ট করে যায়, কখনো ড্রাঙ্ক হয়ে বা ওভার স্পিড হয়ে, তার অনুভূতি, ভালো খারাপ মিলিয়ে অনুভূতি, জানেন তো। আবার অনেক সময় হয় যে আপনি প্রচুর ভালো কাজ করেছেন, লোকে ভালো কাজ বলছেন, কিন্তু পান থেকে চুন খসলে সেটাকে নিয়ে বলছেন। এটা প্রথম দিকে হো এফেক্ট করতো, এখন আর ব্যাপারটা এফেক্ট করে না, হ্যাবিচুয়েটেড হয়ে গেছে, জানি আমাদের লাইফটা এরকমই। কিন্তু আমি মনে করি এখনও আমরা যারা রাজনীতি করছি তারা জীবনের হয়তো 2% 5% পেয়েছি। যারা অনেস্টি নিয়ে ডেডিকেশন নিয়ে রাজনীতি করবে এবং মাথার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় হাতটা যদি থাকে, এরকম অনেক স্মরণীয় অনুভূতি সকলের হবে।
একটু অন্যরকম প্রশ্ন। বিষয়টা হচ্ছে কল্যাণ ব্যানার্জি, শ্রীরামপুরের সাংসদ, আমরা দেখেছি বহুবার কল্যাণ ব্যানার্জি বিভিন্ন বিষয়ে ছাত্র পরিষদকে, এমনকি আপনাকেও নাম তুলে বিভিন্ন কথা বলেছেন। খারাপ লাগে?
এক সময় লাগতো, এখন লাগে না। এখন বুঝতে শিখেছি কোনটা কেন কি। এমন অনেক বিষয় থাকে বলার মতন, অনেক বিষয় থাকে বলার মতন না, সহ্য করার মতন। আমি জানি আমার একটা 50 বছর রাজনৈতিক জীবন পড়ে রয়েছে, আমার জবাব আমি কি যোগ্য না অযোগ্য তার বিচার আমার ভবিষ্যৎ জেনারেশন করবে। আজকে দেখুন রাজনীতি করছি তো সবাইকে খুশি করা যায় না, তার পিছনে অনেক কারণ, অনেক রকম কারণ। আমি আমার মতন করে চলি, আমার যদি কোনো ভুল হয় অনেক সমালোচনার মধ্যে থেকে যেটা ভুল মনে হচ্ছে সেটা নিয়ে কল্যাণবাবুর বক্তব্যের মধ্যে থেকেও আমি নিশ্চিতভাবে কিছু অংশ নিয়েছি, আমার মনে হয়েছে এটা নেওয়ার মতন শুধরানোর চেষ্টা করেছি। অনেক অংশ মনে হয়েছে না এগুলো উনি বলছেন সেগুলো বেসলেস, সেগুলো নিয়ে নিই। যেটা নেওয়ার সেটা আমরা নিই, যেটা নেওয়ার নয় সেটা, এটা জীবনের অঙ্গ। মানে আমি আমার ছাত্রছাত্রীদের বলি যে আমি যাদের আমি কিছু স্টুডেন্টদের পড়াতাম বা আমি নিজে, আমার মনে হয়েছে আমার যদি জ্ঞান দেওয়া যায় জ্ঞান বাড়ে। তো সেই জায়গা থেকে আমি আমার বন্ধু বান্ধবদেরও বলি, সহযোদ্ধাদেরও বলি যে যেটা নেওয়ার সেটা নিতে হবে, যেটা তোমার জন্য যেটা স্যুট করছে। আমরা হয়তো 100টা কথা বলবো, যেটা নেওয়ার সেটা নেবে, বাদ বাকিটা চেপড়ে করে ফেলে দেবো।
তৃণমূল ছাত্র পরিষদের কাছে বড় প্রতিদ্বন্দ্বী কে, এবিভিপি না এসএফআই?
কেউ না, তারা এক্সিস্টই করে না। কারণ আপনি আমার রিসেন্টলি একটা interview দেখবেন যেখানে আমি আমার সঙ্গে political ডিবেটে ছিল বিজেপির একজন, আমার সঙ্গে political ডিবেটে ছিল সিপিএমের সায়ন ব্যানার্জি, যিনি নিজেকে বহুত বড় ছাত্র যুব নেতা বলে মনে করেন। তাদেরকে বলেছিলাম 5টা করে কলেজের নাম করতে যেখানে এবিভিপি আছে বা এসএফআই আছে। এবিভিপি তো বলতেই পারলো না, আর এসএফআই যিনি বললেন 5টা না 50টা কলেজ বলতে পারবেন, বলে যে 5টা কলেজের নাম বললেন, তার মধ্যে বললেন Jadavpur university, Hazra law college, Presidency university. তো যারা কলেজ ইউনিভার্সিটি ফারাক বোঝে না তাদেরকে আমি কি বক্তব্য রাখবো, তার প্রতিদ্বন্দ্বী কোথা থেকে হবে?
এই এসএফআই এবিভিপি আছে কি না পরের ব্যাপার, কিন্তু এরা তৃণমূল ছাত্র পরিষদের নামে প্রচুর অভিযোগ তোলে। তো আমি জিজ্ঞেস করছি রাজ্য সভাপতি হিসাবে, আজকের দিনে একটা ছাত্র যখন নতুন কলেজে উঠবে সে টিএমসিপিকে কেন বেছে নেবে?
দেখুন, রাজনীতিতে একটা কথা খুব প্রাচুর্য এবং খুব মানে বহুল ব্যবহৃত এবং বাস্তব, সেটা হচ্ছে অ্যাভেলেবিলিটি। আপনি যতটা সময় রাজনীতিতে দেবেন এবং আপনি যতটা মানুষকে পরিষেবা দেবেন, মানুষ আপনার সঙ্গে থাকবে। আজকে বিজেপি কেন পারে না জানেন? আজকে সিপিএম কেন পারে না জানেন? আমার ব্যক্তিগত স্তরে মনে হয় আজকে সিপিএমকে 34 বছর বাংলার মানুষ দেখে নিয়েছে, এদের বক্তব্য এবং কাজের মধ্যে যে গরমিল রয়েছে সেটা বাংলার মানুষ জানে। আজকে এনারা যতই সাধু সাজার চেষ্টা করুন, সাধু নন, এটা বাংলার মানুষ বোঝে। আর বিজেপি ইলেকশনের সময় আসে, বাকি সময় থাকে না। একটা খুব সাধারণ উদাহরণ দিচ্ছি যা আপনার দর্শকরা নিশ্চয়ই দেখে বিচার করবে।
তারা তাদের সময় নিজের এলাকা বলুন, চারিদিকে বলুন, আজকে অন্য রাজনৈতিক দলকে কটা রক্তদান উৎসব করতে দেখ, কটা বস্ত্রদান উৎসব করতে দেখ। আজকে যদি অ্যাম্বুলেন্সের প্রয়োজন হয়, তার পাড়ায় যে ছুটে যান তার political ব্যাকগ্রাউন্ড কি? আজকে মানুষকে দেওয়া কোনো রকম পরিষেবা, সেখানে আপনি কাদেরকে খুঁজে পান? দেখুন, তৃণমূল যে জিতছে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস ব্যানারের জন্য জিতছে না, কিন্তু যারা বিভিন্ন এলাকায় মানুষের হয়ে কাজ করে তারা ডাইরেক্ট আর ইনডাইরেক্ট তৃণমূল সমর্থক। আজকে পাড়ার মোড়ের যেই লোকটা সারা বছর ধরে তাকে পরিষেবা দেয়, political banner or non political banner, ইলেকশনের সময় সেই ভদ্রলোকটা যদি বলেন যে আপনাদের আশীর্বাদটা চাইছি, মানুষ তাদেরকে বেছে নেবে। এর মধ্যে তো কোনো দ্বিধা বিভক্ত নেই। এই সিপিএম বিজেপি বেসলেস, এদের মানুষের সঙ্গে কয়েক আলোকবর্ষ দূরত্ব। আমি আপনাকে দায়িত্ব সহকারে বলছি, 26 নিয়ে তবু তো আপনি বিজেপি নামটা করছেন, 31-এর বিধানসভা ভোট যখন আসবে আপনি এই নামটাকে প্রায়োরিটি দেবেন।
ছাত্র সংসদ নির্বাচন আমরা জানি যে বাকি এখনো, করোনার জন্য কিছুটা ডিলে হয়েছে যেটা আপনারা বলছেন। তো এই ছাত্র সংসদ নির্বাচন নিয়ে তৃণমূল ছাত্র পরিষদ কতটা কনফিডেন্ট আর তৃণমূল ছাত্র পরিষদের অবস্থান কি?
দেখুন, খুব পরিষ্কারভাবে বলি, রাজ্য সভাপতি হিসেবে বলি, রাজ্যের 99% কলেজে তৃণমূল ছাত্র পরিষদ এক্সিস্ট করে, সরকারি কলেজগুলোর কথা বলছি। যখন ইলেকশন হবে হাতে গোনা 10টা কলেজে হবে না যেখানে আমরা চ্যালেঞ্জের জায়গায় পৌঁছবো। তো জিত নিয়ে আমার কাছে ফ্যাক্টর নয়, আমার সেটা নিয়ে ভাবছি না। আমার লক্ষ্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা অনুসারে আগামী ছাত্র সংসদের নির্বাচনে যাতে ভালো ছেলে মেয়েদেরকে আগামী রাজনীতিতে তুলে আনতে পারি সেটা। কেন আজকে যারা ছাত্র, কালকে তারা যুব, পরশু তারা মাদার। আমি চাইবো ভালো ছেলেমেয়েরা পলিটিক্সে আসুক, শিক্ষিত ছেলেমেয়েরা পলিটিক্সে আসুক, এবং যে দলের পলিটিক্সই করুক না কেন সমাজকে তারা কিছু ফিরিয়ে দিক।
আরজিকরের ঘৃণ্য ঘটনার এক বছর পার, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পথে নেমেছিলেন এই ঘৃণ্য ঘটনার প্রতিবাদ করতে, অথচ আজ এক বছর পরে মানুষ এখনো বলছেন যে তারা বিচার পাননি। আপনি কি মনে করেন?
কিছুটা তো সত্যি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমাকে কয়েকটা দিন সময় দিন, আমি যদি করতে না পারি আমি নিজে সিবিআই হাতে তুলে ধরি। এবং ঘটনা কয়েক ঘন্টার মধ্যেই পশ্চিমবঙ্গ পুলিশ যাকে অ্যারেস্ট করে, দেখা যায় সিবিআই প্রায় এক বছরের কাছাকাছি পর ঘোষণা করে এই সেই দোষী, নতুন কোনো নাম দিতে পারে। কেসটা সিবিআই বিচারাধীন, কেন্দ্রীয় সরকারের এজেন্সি।
তারা দেশের সর্বোচ্চ সংস্থা হলেও এখনও কেন তাদের প্রসিডিং শেষ করতে পারল না? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন অপরাজিতা বিলের মধ্যে দিয়ে দোষীর খুব তাড়াতাড়ি বিচার করে যাতে তাদের চরমতর শাস্তি হয়। কেন সেটা এখন অব্দি হয়ে উঠল? কেন রাজ্যপাল সেটাকে সাইন করছেন না? একমাত্র বাংলায় কিন্তু এটা করেছে। আর আপনাকে এটাও স্মরণ করিয়ে দিই যে West Bengal is the, Kolkata is the safest city in India. এটা আমি বলছি না, এটা কেন্দ্র সরকার রিপোর্ট বলছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনারাই বাকি বিচার করুন, দর্শকরাই বাকি বিচার করুন।
শেষ প্রশ্ন, তৃণাঙ্কুর ভট্টাচার্য বর্তমানে রাজ্য সভাপতি ছাত্র পরিষদের, সে নিজেকে মাঠে ময়দানে লড়াই করে ওঠা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো দেখতে চায়, নাকি dashing smart youth icon Abhishek বন্দ্যোপাধ্যায়ের মতো দেখতে চায়?
দেখুন, আমরা প্রত্যেকে স্বপ্ন দেখি এবং স্বপ্ন যে 100% বাস্তবায়িত হয় তো তা নয়, কিন্তু আমরা আমাদের টার্গেটের কাছাকাছি যাওয়ার চেষ্টা করি। যদি আমাকে বলেন, যদি আমায় ভূতের রাজে বর দেয়, আমি দুটোর কম্বিনেশন চাই। দেখুন, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় একটা আবেগ। মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা নাম যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবন দশায় কেউ মমতা বন্দ্যোপাধ্যায়ের ছাড়া কিছু ভাবতে পারবে না। তৃণমূল কংগ্রেস মানে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কিছু হতে পারে না। কিন্তু এই তৃণমূল কংগ্রেস কিন্তু 35 বছর থাকতে আসেনি, তৃণমূল কংগ্রেস কিন্তু আগামী 68 বছর থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দলটাকে তৈরি করেছেন, যেভাবে আগলে রেখেছেন, পরবর্তী জেনারেশনের মধ্যে যে সেই হালটা সবচেয়ে ভালো ধরতে পেরেছে নির্দ্বিধায় তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন বলবেন যে তিনি রিটায়ারমেন্ট নিচ্ছেন, তারপরে ব্যক্তিকে নিশ্চিতভাবে আমি বিশ্বাস করি সেটা না অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ব্যক্তিগত আলোচনায় বারংবার দেখেছি আমি, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কেই নিজের নেত্রী বলে মানেন এবং আমাদের প্রত্যেককে তিনি নির্দেশ দেন দিদির কথাই শেষ কথা। তো নিশ্চিতভাবে আগামী দিনে আমি সেইভাবেই চলতে চাইবো। কিন্তু এটা তো ঘটনা আজকে আমাদের ইয়ং জেনারেশন হয়ে গেছে, যেহেতু একটা জেনারেশন, যে জেনারেশন গ্যাপ বা জেনারেশনের লোক যদি বলেন, সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে নিজেকে তৈরি করেছেন, যেভাবে তিনি বক্তব্য রাখেন, যেভাবে তিনি হাঁটেন, যেভাবে তিনি নিজেকে ক্যারি করেন, একটা নর্মাল জামা পরেন, নর্মাল প্যান্ট পরেন, কিন্তু এটা একটা আলাদা একটা ব্যাপার। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে যেটা আপনি প্রথম প্রশ্নে আমি এবার চলে যাই, আমি যেভাবে দেখেছিলাম প্রথমবার কাছে গিয়ে যে অনুভূতি পেয়েছিলাম, একটা ম্যাজিক কাজ করে জানেন তো। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যখন কাছে যাই কথা বলি, একটা ম্যাজিক কাজ করে। ক্ষুরধার যুক্তি, তাকে যুক্তিতে তিনি কিন্তু প্রশ্ন করেন, পাল্টা আমাদেরকেও সুযোগ দেন, তুই বল যে এটাকে তবে এই, এটাকে নয় এটাই, এটা এইভাবে না করলে এইভাবে হবে। তার যুক্তিকে খণ্ডন করার মতন ক্ষমতা আমি জানি না কজনের মধ্যে আছে। তাই তিনি ওপেন চ্যালেঞ্জ করতে পারেন প্রধানমন্ত্রীকে, ওপেন চ্যালেঞ্জ করতে অমিত শাহকে যে ডাইরেক্ট আসুন, সামনাসামনি কোনো ডিবেটে বসুন। তারা কিন্তু এখনই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারেনি। আগামী জেনারেশনের যতই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিজের দাদা, বন্ধু, সহযোদ্ধা হিসেবে দেখুক, তারাও হৃদয় জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদটা বলেন, আগামী দিন অবধি বলবেন। এবং আমি বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায় এখনও বেশ কয়েক বছরের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব সামলাবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে জেনারেশন নেক্সট বলেন, তারা আমরাই।
দাদা অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। যদি আমাদের যারা যেসব ছাত্ররা নতুন কলেজে উঠবে, এই সবে উচ্চ মাধ্যমিক শেষ হয়েছে, এখন কলেজে ভর্তির প্রক্রিয়া চলছে, যারা নতুন কলেজে উঠবে কিংবা যারা কলেজে উঠেছে সেই ছাত্র যুবদের জন্য আপনি যদি কিছু বলেন।
আমি প্রথমে তোমাদের এই চ্যানেলটিকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমি সবাইকে বলি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ছড়িয়ে দিন। আমার ছোট ছোট ভাইয়েরা দারুণ উদ্যোগ নিয়েছে। আমার ওদেরকে ব্যস্ততার মধ্যেও সময় দেওয়া, ওদের উদ্যোগটাকেই সাধুবাদ দেওয়ার জন্য। আমি বিশ্বাস করি ওরা খুব ভালো কাজ করছে, ভালো কাজ করুক, আমার ওদের জন্য বেস্ট উইশে। ক্যামেরার সামনে যারা আছে, পেছনে যারা আছে তাদের সকলের জন্য। এবং যারা ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নিচ্ছেন তাদের বলি, তারা ভালো করে পড়াশোনা করুক সবার আগে, কেন মা বাবা অনেক স্বপ্ন নিয়ে তাদের কলেজে ভর্তি করেছে, তারা সফল হোক, খেলাধুলো করুক, অল্প অল্প প্রেম টেমও নিশ্চিতভাবে করবে, কিন্তু সেটা যেন কোনোভাবে তারা পিছলে না যায়, যাতে জীবনের ক্ষতি হয়। জীবনটাকে আনন্দ করুক, এই সময়টা তারা আর পাবে না, জীবনের সেরা সময় তারা কাটাতে চলেছে। কিন্তু মনে রাখতে হবে এটা কিন্তু কেরিয়ার তৈরি করার সময়, সব কিছু করলুক, তার সঙ্গে অল্প অল্প তৃণমূল ছাত্র পরিষদটাও পড়ুক, আমি নিশ্চিতভাবে চাইবো। কারণ আমরা সেই শিক্ষার কোনো গুরুত্ব নেই যে শিক্ষা সমাজের কাজে লাগে না। আজকে সেই অর্থের কোনো গুরুত্ব নেই যে অর্থ দিয়ে শুধুমাত্র নিজেকে শান্তি, সুখে শান্তিতে রাখার কথা আমরা ভাবি। আমি বিশ্বাস করি আমাদের জেনারেশনটা আগামী দিনের এই সমাজ ব্যবস্থাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জেনারেশন। আসুন, ভালো ভালো ছেলেমেয়েরা রাজনীতিতে আসুন, খেলাধুলো করুন, পড়াশোনা করুন, সব ক্ষেত্রে তারা বাংলাকে ফের কিছু ফিরিয়ে দিক। আজকে একটা নৈরাজ্যকারী শক্তি বারবার বাংলাকে অপমান করছে, বারবার বাংলাকে আক্রমণ করছে, বাঙালিদের আক্রমণ করছে। আমি বিশ্বাস করি আগামী দিনে বাংলা এমনভাবে নিজেদেরকে তৈরি করছে যেখানে বাংলায় কোনো মানুষকে বাংলার বাইরে যাওয়ার হয়তো আর প্রয়োজন পড়বে না। কিন্তু বাঙালি যাদের, বাংলার মানুষ যাদের এরা বারংবার ধরে আঘাত করছে, যারা জয় বাংলা বললে যাদের গাত্র জ্বালা হচ্ছে, সেই সকল মানুষদের নিশ্চিতভাবে মামাটি মানুষ ক্ষমা করবে না, এই আগামী জেনারেশন ক্ষমা করবেন না। আসুন, সাদাকে সাদা কালোকে কালো বলে সমাজ ব্যবস্থাটাকে এগিয়ে নিয়ে গিয়ে ভালো থাকো।
অনেক ধন্যবাদ দাদা আমাদের সময় দেওয়ার জন্য, অনেক ধন্যবাদ।
জয় বাংলা।